মহারাষ্ট্র ও দিল্লির ভোটে অস্বাভাবিক হারে ভোটার সংখ্যা বৃদ্ধি নিয়ে তথ্যসহ অভিযোগ এনেছে বিরোধীরা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, প্রকৃতদের বাদ দিয়ে বহিরাগতদের নাম ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে। এই আবহেই বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েতের ভোটার তালিকা স্কুটিনি করতে গিয়ে বেরিয়ে এসেছে ভুতুড়ে কাণ্ড। মালদহ, মুর্শিদাবাদ, শিলিগুড়ির লোকজনের নাম উঠে এসেছে ভোটার তালিকায়। চাঞ্চল্যকরভাবে একই ফোন নম্বর যুক্ত আছে চার পাঁচ জনের নামে, যা খোঁজ করতে গিয়ে বিস্মিত হয়েছেন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সদস্যরা। সূত্রের খবর, গত লোকসভা ভোটে পঞ্চায়েত এলাকার ভোটার সংখ্যা ছিল সাড়ে আঠেরো হাজার থেকে উনিশ হাজার। চলতি বছরের জানুয়ারি মাসে ভোটার তালিকা প্রকাশিত হয়, তাতে দেখা গেছে ভোটার বেড়ে হয়ে গিয়েছে বাইশ হাজার চারশো জন। এরপর স্ক্রুটিনি করতে গিয়ে ভুতুড়ে ব্যাপার হয়েছে। পঞ্চায়েতের বাইশটি সংসদের মধ্যে কোনো বুথে বেড়ে গিয়েছে দুশো ভোটার, আবার কোনো বুথে বেড়েছে তিনশো ভোটার। ভোটার তালিকা ধরে স্ক্রুটিনি করতে গিয়ে দেখা গিয়েছে পঞ্চায়েতের একচল্লিশ নম্বর বুথে গত লোকসভা ভোটে ভোটার সংখ্যা ছিল এক হাজার তিপ্পান্ন জন। এবার তা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়ে হয়েছে এক হাজার তিনশো সাতান্ন জন। যাদের এলাকায় কোনো অস্তিত্বও নেই। তাদের কারোর বয়স ছেষট্টি বছর তো কারোর আবার ষাট বছর। উল্লেখ্য, সনকা মাঝি বলে এক ভোটারের ফোন নম্বর খুঁজে পাওয়া যায়। তাতে ফোন করলে মালদার এক যুবক ফোন ধরে। জানা গিয়েছে সে সাইবার ক্যাফে চালায়।
আসল কথা, আমরা স্ক্রুটিনি করে করে বিভিন্ন বাড়িতে গেছি। যখন আমরা লিস্টটা দেখছি, আমাদের হাতে যখন লিস্টটা এসছে, তখন দেখছি যে যে সমস্ত নামগুলো আমাদের একেবারেই অজানা, আমরা সেগুলোকে মার্কিং করলাম যে এই এই ভোটগুলো কোথা থেকে আসলো। তখন আমরা সেইটা নিয়ে আমরা আমাদের প্রধান সাহেব ছিলেন, আমাদের আরও সদস্যরা ছিলেন, তাদের সাথে আমরা একটা আলোচনায় বসলাম। দেখলাম যে সত্যি এই ভোটারগুলো আমাদের এলাকারই নয়, কোনো জায়গায় বাইরে থেকে অনেকভাবে ফোন করে আমাদের এক সদস্য সে ফোন করেছিল, যে নাম্বারগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখা যাচ্ছে একটা সাইবার ক্রাইম চক্র, সেখান থেকে কিছু লোকের নামও উঠে এসছে, যেগুলো মারাত্মক অপরাধ এবং এগুলো বিভিন্নভাবে টাকা নিয়ে কিছু পয়সার বিনিময়ে এই সাইবার ক্রাইমগুলো চলছে এবং এগুলো পুরোপুরি বিজেপির সুচিন্তিত পরিকল্পনা মাফিক একদম প্ল্যান, যাতে আমাদের সরকারকে বিভিন্নভাবে হেনস্থা করে এই সরকারকে ফেলে দেওয়া যায়। এবং চাম্পাহাটির বুকে যেহেতু এখানে একটা দলীয় দ্বন্দ্ব আছে, সেইখানে একদম পুরো বোঝাই যাচ্ছে পরিষ্কারভাবে যে আমাদের বিজেপি সরকার এখানে কিছু মানুষকে একেবারে মানে লালায়িত করে দিয়েছে যে পয়সার বিনিময়ে বিজেপি ভোট বাড়াও। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, আমরা প্রত্যেক সদস্যরা সচেতন আছি, আমরা এরপরে বৃহত্তর আন্দোলনেও যাব যাতে এই ধরনের ক্রাইম বন্ধ হয় এবং এই ভুয়ো ভোটার তালিকা থেকে পুরোপুরি কিভাবে বাদ দেওয়া যায় সে নিয়েও আমরা গণ ডেপুটেশন দেবো। এটাই আমাদের মূল ভূমিকা।
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্লক থেকে নির্দেশ ছিল যে ভোটার লিস্টগুলো সব স্ক্রুটিনি করার জন্য। এবার আমরা স্ক্রুটিনি করে দেখলাম যে ভুয়ো ভোটার প্রচুর আমাদের এখানে বেড়েছে এবং সেগুলো শুধু আমাদের এলাকায় নয়, এবং তার পাশে ফোন নম্বর আছে ভোটারের, সেই ভোটারের ফোন নম্বরগুলো আমরা দেখে দেখছি এগুলো শিলিগুড়ি, আপনার হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, ওই দিকে সাইবার ক্যাফে থেকে মেন ক্রাইমগুলো হয়েছে আর কি। এক একটা সাইবার ক্যাফে থেকে আপনার সত্তর আশি নব্বই একশো করে নতুন ভোটার তৈরি করে ওখান থেকে লিস্টে নাম তুলেছে।
একচল্লিশ নম্বর বুথের আমি সদস্য সুব্রত কুণ্ডু। আমাদের দল দল থেকে যে নির্দেশ ছিল, আমাদের মাননীয় বিধায়ক বিভাস সর্দার মহাশয় এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট শ্যামসুন্দর চক্রবর্তী এবং দলীয়ভাবে আমাদের নির্দেশ দেওয়া হয়েছিল যে প্রচুর ভুয়ো ভোটার হচ্ছে, সেখান থেকে আমরা স্ক্রুটিনি করেছি বিভিন্ন আমাদের পাড়াতে। আমরা পাড়াতে আমরা প্রত্যেকটা মানুষকে আমরা চিনি, যত সারা বছর আমরা পরিষেবা দিই সেই হিসাবে আমরা মানুষকে চিনি। তখন আমরা ভোটার লিস্ট যখন আমরা ভালোভাবে ভেরিফাই করে দেখলাম, দেখার পরে আমরা কিছু কিছু নাম পেলাম বলে প্রচুর নাম, সেখান থেকে প্রায় আড়াইশো থেকে তিনশোর কাছাকাছি নাম যা দেখছি তারা এখানে বসবাস করে না। এবার আমরা টেকনোলজি একটু ইউজ করে আমরা এদের নাম্বার কালেকশন করেছি। তার নাম্বার কালেকশন করার পরে আমি যখন ফোন করছি, কোনো এক ব্যক্তি ফোন ধরছে, নামটা সেই সেদিনকে আমাদের বললো রবি রবি মণ্ডল, রবি রয় দেখাচ্ছে, মানে আমাদের ট্রু কলার রবি রয় দেখাচ্ছে। সেখান থেকে আমি ওনাকে কোশ্চেন করলাম যে আপনি কি সনকা কর্মকারের ফ্যামিলির লোক বলছে, কে হয়? তখন উনি বললো যে আমার দিদা হয়। তো আমরা যখন দিদা হয়, আমি আবার তাহলে ওনাকে কোশ্চেন করলাম আপনার বাড়ি কোথায়? উনি বলছে মালদা। তো আপনি মালদা থেকে আমার কি করে ভোটার হলো আপনার ঘরের? আমরা একটু ওনাকে একটু ঘুরিয়ে বলেছি যে আমাদের ঘরের লিস্টে আপনার আপনার দিদার দিদার নাম এসেছে, এরকমভাবে ওনাকে এই করে যাতে নাম ওনাকে যদি নাম তো সঙ্গে সঙ্গে বলবে না, সেই জন্য আমরা ওনাকে ঘরের লিস্টে নাম এসে বলেছি। যখন বলে ঘরের লিস্টে নাম এসে গেল, উনি হ্যাঁ। তো উনি বলছে যে উনি এখন, আমি বলে বর্তমানে কোথায় থাকে, আমাদের আমার সদস্য আমাকে সঙ্গে যোগাযোগ করতে বলুন। তারপরে উনি কিছু সময় করে কেটে দিল, ফোনটা কেটে দিল, কিছু বুঝতে পেরেছে, উপলব্ধি করেছে, পরে কেটে দিল। আমি আপনার আরেকটি নাম্বার মানিকচন্দ্র সাহা, আমার বর্তমান সিরিয়াল নাম্বার বর্তমান তিন নম্বর সিরিয়াল আমার বুথে মানিকচন্দ্র সাহা, ওনারও একটা নাম্বার পাওয়া গেছে। সেখান থেকে আমি আবার আরেকবার ফোন করলাম, সেম ব্যক্তি, কণ্ঠস্বর শুনে আমি বুঝলাম যে সেম ব্যক্তি ধরেছে ফোনটা, উনিও সেম কথা বলছে যে এখানে বসবাস করে। আমরা দেখলাম টোটালটাই জালি।
তো চাম্পাটের ব্যাপারটা ধরলে চলবে না। We are worried, আমরা এটা জানিও প্রতি বিধানসভা এলাকায় কয়েক হাজার করে ভুয়ো ভোট ঢোকানো হয়েছে। ইচ্ছাকৃত হয়েছে না যারা ই করে, ডাটা এন্ট্রি করে তাদের ভুলে হয়েছে। আমরা এটা খোঁজখবর নিয়েছি, আমাদের প্রতিটি বুথে আমরা জানিয়েও দিয়েছি মিটিং করে টু এইটটি সিক্স বুথে বুথ সভাপতি এবং মেম্বার নিয়ে যে কমিটি আছে তারা প্রতিটি ভোটার লিস্ট ধরে সাত দিন শুধু এই কাজটাই করতে বলেছি, অন্য কিছু নয়।
ভুয়ো ভোটার খোঁজার জন্য।
হ্যাঁ।
এবছর ভোটার লিস্ট সংশোধনের পর দেখা যাচ্ছে যে চম্পাহাটি অঞ্চলে পাঁচ হাজারের উপর ভোটার হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে, যা যে বৃদ্ধিটা স্বাভাবিক নয় এবং অনেকের নাম আছে যারা এই এলাকায় বসবাস করেন না। এক্ষেত্রে একটা দোষারোপ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ভারতীয় জনতা পার্টি এই ভুয়ো ভোটার তারা ঢুকিয়েছে। আমি বলবো যে এবছর প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট সংশোধনের ক্ষেত্রে এনুমারেশন করার কথা ছিল, যেখানে কোনো রকম ভুয়ো ভোটার থাকবেন না, এলাকায় যারা বসবাস করেন কেবলমাত্র তাদেরই নাম থাকবে এবং মৃত ভোটারদের নাম বাদ যাবে। কিন্তু আমরা দেখছি যে ভোটার লিস্ট বেরোনোর পর সেই মৃত ভোটারদের নাম বছরের পর বছর থেকে যাচ্ছে, অথবা ডাবল এন্ট্রি রয়েছে, অর্থাৎ একই ব্যক্তির নাম একাধিক জায়গায় রয়েছে এবং এলাকায় বসবাস করেন না বা ওই বুথে বসবাস করেন না এমন কিছু মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে। সুতরাং ভোটার লিস্ট সংশোধনের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারী নির্বাচন কমিশন ব্যবহার করেন, এই রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারীদের দিয়ে তারা কাজ করে, সেই কর্মচারীদের প্রভাবিত করতে পারে তৃণমূল কংগ্রেস। সুতরাং তৃণমূল কংগ্রেস এই ভুয়ো ভোটের কারবারি, ভুয়ো ভোটার ঢোকানোর কারবারি। তারা ভারতীয় জনতা পার্টিকে দোষারোপ করছে। ভারতীয় জনতা পার্টি সব জায়গাতেই এই ভোটার লিস্ট সংশোধনের ব্যাপারে তারা বারবার দাবি জানিয়ে এসছে। আমরা লোকসভা নির্বাচনের আগেও আমরা একটা লিস্ট দিয়েছিলাম, মৃত ভোটারের তালিকা এবং ডাবল এন্ট্রি, সেগুলো আমরা দিয়েছিলাম, কিন্তু তার কিন্তু কোনো সুরাহা হয়নি।
দেখুন, আমাদের রাজ্যে যে ভুয়ো ভোটার ভর্তি, এটা আমরা বহুদিন ধরে অভিযোগ করছি। সরকার এতদিন অস্বীকার করছিল, যাই হোক শেষমেশ অন্তত মমতা ব্যানার্জি স্বীকার করলেন। তো আমরা বহুদিন ধরে বলছিলাম, এতদিন স্বীকার করেননি কেন? এক একটা বুথের ভোটার লিস্টে তিরিশ পঁয়ত্রিশ জন মৃত মানুষের নাম পাবেন অ্যাভারেজ। এরকম পঁচিশ তিরিশ চল্লিশ জনের নাম পাবেন যাদের এলাকার লোক কেউ চেনে না। ভুতুরে ভোট, ভুতুরে ভোটের ভিত্তিতে নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী যদি ভুতুরে কেউ বলে দোষ হবে কি? এখন উনি বলছেন, যখন মহারাষ্ট্র অথবা দিল্লি নিয়ে প্রশ্নটা এসে গেছে, পশ্চিমবাংলা নিয়ে এতদিন প্রশ্নের উত্তর দেননি কেন? এখন দেখা যাচ্ছে সম্প্রতি, ধরা যাক চম্পাহাটি, এরকম অনেক একটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে লোকসভা নির্বাচনের সময় যা ভোটার ছিল সেটা বেড়ে গেল প্রায় সাড়ে চার হাজার, আঠেরো উনিশ হাজার থেকে বাইশ তেইশ হাজার, তার মানে প্রায় টোয়েন্টি পার্সেন্টের চাইতে বেশি ভোট বেড়েছে এই এক বছরের মধ্যে। Is it possible? কোনো সম্ভাবনা আছে? এবং তারপর ফোন করলে দেখা যাচ্ছে এক একটা বুথে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, এবং ফোন করলে দেখা যাচ্ছে শিলিগুড়ির ঠিকানায় অথবা মালদার ঠিকানায় অথবা বীরভূমের ঠিকানায়, সেই ঠিকানা থেকে মানে ফোন নাম্বার থেকে ভোটার লিস্টে নাম যুক্ত করা হয়েছে। কিন্তু ভুতুড়ে ব্যাপার বটেই।